ফাইনালি আমরা কিন্তু এটা জ্বালিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে ছয়শো নম্বরের থেকে যেটা বানানো হয়েছে ওইটার থেকে এই যে স্পিডটা কিন্তু জটিল হয়েছে, দেখতেই পাচ্ছেন।
মানে গ্যাস আর ভরা যেত না, না?
আজকে আমরা এই ওয়েল্ডিং can দিয়ে কিন্তু অনেক সময় আমরা ঝালাই করি, সান ক্যান যেটাই হোক, এবং টর্চ জ্বালাই। আমরা আজকে এটাকে মডিফাই করে রেফ্রিজারেন্ট আর ছয়শো যে গ্যাসের সিলিন্ডার থাকে, আমরা সেই সিলিন্ডার থেকে টর্চ জ্বালানোর মতো সিস্টেমটা তৈরি করবো। এর জন্য আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে একটি খালি ওয়েল্ডিং can, একটি নন রিটার্ন আর টর্চ তো লাগবেই। তবে এটার ভিতরে যে গ্যাসটা আছে আমরা সেই গ্যাসটা বের করে নিব। এর ভিতরে থাকা যে গ্যাসটা আছে আমরা এটা চাপ দিয়ে সম্পূর্ণ গ্যাসটাকে আমরা আস্তে আস্তে বের করে নিব, না হলে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা গ্যাসটা বের করে নেই, পরে তারপর এখান থেকে আমরা কাটবো। ওয়েল্ডিং ক্যানটা কাটে দেখবো যে ভিতরে কি অবস্থা। ভিতরে এরকম কিছুই নাই। জিনিসটাকে আমরা কেটে নিয়েছি, এই দেখেন লাগিয়ে নিয়েছি। এখন কেটে এটা আমরা দেখাবো। সুন্দর করে আমরা মাপ মতো কেটে নিলাম। এটা এখন আমরা এই নন রিটার্নের মাধ্যমে এখানে স্থাপন করব। এখানে আমরা অ্যারারাইট আঠা বা এমসিল আঠা ব্যবহার করব। এইখানে আমরা এমসিল বা অ্যারারাইট আঠা ব্যবহার করে এটাকে আমরা ফিক্স করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে আর অন্য কিছু করার কাজ নেই, ওয়েল্ডিং করতে পারবো না, কেননা এটা হচ্ছে প্লাস্টিক বা ভিতরে রাবার টাবার আছে ইত্যাদি। ওই ক্ষেত্রে আপনাদের এটাকে অবশ্যই আঠা দ্বারাই ব্যবহার করতে হবে, এছাড়া বিকল্প রাস্তা নাই। এখানে আমরা নন রিটার্নটা একটু হিট দিয়ে, হালকা একটু হিট দিয়ে হিট দিয়ে এখানে আমরা বসিয়ে দিচ্ছি। এখন আমরা আর একটা নিচে হচ্ছে এটারই ক্যাপ, ক্যানের যে ক্যাপটা থাকে ক্যাপটা ফোটা করে নিচ্ছি, আমরা ওটা এখানে বসিয়ে দেবো। এখানে আমরা একটু আঠা ব্যবহার করব, প্যারালাইট বা এমসিল আঠা ব্যবহার করব। আমরা এখানে আঠা নিয়ে নিছি, দেখতে পাচ্ছেন যে এমসিল আঠা নিয়ে আমরা এটা প্রস্তুত করবো। এখানে আঠা ব্যবহার করব। আটাটা আমরা প্রথমত এটাকে আমরা এখন দুইটা অ্যাডজাস্ট করবো।
এখন আমরা এই আটাটা ব্যবহার করব। ফাইনালি আমরা কিন্তু এটা জ্বালিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে ছয়শো নম্বরের থেকে যেটা বানানো হয়েছে ওইটার থেকে এই যে স্পিডটা কিন্তু জটিল হয়েছে, দেখতেই পাচ্ছেন।
মানে গ্যাস আর ভরা যেত না, না?